আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা বিষয়ে কথা বলবো। আমরা জানি যে ইসলাম নামক বিল্ডিং পাঁচটি স্তম্ভের উপরে দণ্ডায়মান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলাম টিকে আছে পাঁচটি স্তম্ভের উপরে। ইমানের স্তম্ভ রয়েছে, যদিও হচ্ছে আমাদের প্রচলিত সমাজে আছে যে ইমান ষাটটি স্তম্ভের উপরে দণ্ডায়মান, কিন্তু সঠিকটা হচ্ছে ছয়টি স্তম্ভের উপরে ইমান নামক বিল্ডিং দাঁড়িয়ে আছে। প্রমাণ আপনি আমি ওই যে ইমানে মজমাল খুললেই পাবো, ওখানে রয়েছে যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এখানে ছয়টা আলোচনা শেষে আমাদের সমাজে প্রচলিত একটা, সেটা হচ্ছে ওয়াল বাসি বাদাল মাউত, মানে মৃত্যুর পর পুনরুত্থান দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করলাম। এই অংশটা সঠিক নয়। এর আগে আল্লাহর প্রতি ঈমান আনলাম, তারপরে ফেরেশতাগণের উপরে, কিতাব সমূহের উপরে, রাসূলগণের উপরে, তারপরে তাকদীরে ভালো এবং মন্দের উপরে বিশ্বাস স্থাপন করলাম। এটা হচ্ছে ঈমানে মজমাল। ঈমান ছয়টা স্তম্ভের উপরে দণ্ডায়মান। আসুন আমরা ঈমান যে কয়টা স্তম্ভের উপরে দণ্ডায়মান এটা সঠিকটা জেনে তার উপরে ঈমান আনি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।